গেছেন, মিনা বাজারে নিয়ে গেছেন, মিনা প্রান্তরে নিয়ে গেছেন। এটা হচ্ছে একটা অন্যতম ধৈর্য ধারণ। এই ধৈর্যের শিক্ষা আমরাও নিব, সকলেই বলেন ইনশাআল্লাহ। ভাইরা আমার, কুরবানি থেকে আট নম্বর যেই শিক্ষা নিব, আট নম্বর শিক্ষা হচ্ছে অধীনদের আল্লাহর হুকুম পালনে সব সময় আদেশ করা। অধীন বুঝেন, মনে করেন আপনার পরিবার, মনে করেন আপনি পরিবারের অভিভাবক, আপনি বাবা, আপনার আহাল যারা আছে, আপনার বিবি, আপনার সন্তান, আপনার পিতামাতা যারা আছে, তাদেরকে সব সময় আল্লাহর হুকুম পালনে আদেশ করা। কি করা? আদেশ করা। এজন্য তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলেন, হে ইমানদারেরা, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং নিজেদের আহাল পরিবার যারা আছে পরিবারের সদস্যদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। বলেন সুবহানাল্লাহ। রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমানতু বিল্লাহি সাদাকাল্লাহু মাওলানাল আযীম। সকলেই মহাব্বতে দরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি লা ইলাহা। সকলেই জবান খুলে লা ইলাহা, সবাই জবান খুলে লা ইলাহা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই জবান খুলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশানে দরবারে অসংখ্য শুকরিয়া, যে মহান রব, যে মহান মালিক আমাদেরকে বড় দয়া করে মায়া করে এই ফিতনা ফাসাদের জামানায় কোরআন ও সুন্নাহর ভিত্তিতে সহিহ তরিকায় আমাকে কিছু কথা বলবার মতো, আপনাদেরকে শুনবার মতো যে মহান রব, যে মহান মালিক আমাদেরকে কবুল ও মঞ্জুর করেছেন, নিয়ামতের শুকর আদায় করে একজন মুসলমান হিসাবে ঈমানের আওয়াজকে উঁচু করে এক আওয়াজে উচ্চ কণ্ঠে আমরা সকলেই কালিমাতুশ শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন শফিউল মুজনিমিন খাতামুন নবিয়্যিন নবিউল আরবা ওয়াল আযম হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া সাইয়্যিদুল আম্বিয়া সাইয়্যিদুল মালাইকা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমরা সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত পেয়ারে হাজিরিন, আজকে আমরা পবিত্র ঈদুল আজহার পরের যে জুমা, এই জুমাটায় আমরা উপস্থিত হয়েছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আমরা পবিত্র ঈদুল আজহা উদযাপন করেছি, আরেকবার বলি আলহামদুলিল্লাহ। আসলেই এই ঈদ অর্থ আনন্দ, ঈদ অর্থ বারবার ফিরে আসা। কি করা? বারবার। ঈদ কিন্তু আমাদের মাঝখানে বারবারই ফিরে আসে, ঠিক না? কারণ আপনারা এখানে যারা আছেন, অনেকের বয়স পঞ্চাশ, ষাট, সত্তর, চল্লিশ হয়ে গেছে। দেখেন, জন্মের পর এই যে এই পর্যন্ত আপনাদের বয়স, বারবারই কিন্তু আপনাদের মাঝখানে ঈদটা আসতেছে, ফিরে আসতেছে না ঈদটা? এজন্য ঈদের অর্থ হচ্ছে ফিরে আসা। ঈদটা কিভাবে আসলো? জাহিলি যুগের মানুষগুলো তারা এই ঈদ পালন করত, তারা দুইটা দিন খুবই আনন্দ করত, খেলাধুলা করত, উৎসব পালন করত। আল্লাহর রসুল যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, গিয়ে দেখে যে জাহিলি যুগের মানুষগুলো তারা দুইটা দিন ঈদ করে, সেই জামানার মানুষগুলো। তখন আল্লাহর রসুল সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন, সাহাবীরা তোমরা এই দুই দিন কেন আনন্দ করো, উৎসব করো? সাহাবীরা বললেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, জাহিল যুগ থেকে আমরা এই দুই দিন ঈদ পালন করি, আনন্দ করি। আল্লাহর রসুল বলেন, যাও, এই দুই দিন এখন থেকে বাদ, আমি নবী মুহাম্মদ আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমাদের জন্য দুটি ঈদ, দুটি উৎসব নিয়ে এসেছি। একটা ঈদের নাম হচ্ছে ঈদুল ফিতর, আরেকটা ঈদের নাম হচ্ছে ঈদুল আজহা। বলেন সুবহানাল্লাহ। তাহলে একটু জবাব দেন তো, আমরা যে দুইটা ঈদ পালন করি, ঈদুল ফিতর, ঈদুল আজহা, এই দুইটা কি মানুষের কোনো বানানো ঈদ নাকি আল্লাহর বানানো? কার বানানো ঈদ? আল্লাহর বানানো। এজন্য আল্লাহর বানানো যেহেতু যেহেতু ঈদ, তো এই ঈদ যেহেতু আনন্দ করার জন্য, আমরা তো অবশ্যই আনন্দ করব। কথা বলেন ঠিক কি না? কিন্তু আনন্দ করার কি মানে এটা যে একদম একটা পিক আপ ভাড়া করে পিক আপের মধ্যে ডিজে বক্স লাগায়া, গান লাগায়া, এলাকাকে গরম করে, মানুষের ঘুম হারাম করে, মানুষকে ডিস্টার্ব করে, এরকম ঈদ পালন করার বিধান কি আছে? কথা বলেন, আছে? এরকম ঈদ পালন করার বিধান নাই। এটা ইসলামের নিয়মের ঈদ না। ইসলামের নিয়মের ঈদ হচ্ছে ঈদের পিছনে থাকবে মহামূল্যবান একটা ইবাদত। কথা বলেন ঠিক কিনা? পেয়ারে হাজিরিন, আমরা যখন ঈদুল ফিতর ঈদ পালন করি, অর্থাৎ রমজানের ঈদ যখন পালন করি, দেখেন এটার পিছনে কত বড় একটা ইবাদত আছে। রমজানের ঈদ যারা আমরা পালন করি, এটার পিছনে তিরিশটা দিন আমরা রমজানের রোজা রাখি, কথা বলেন ঠিক কিনা? তারাবির নামাজ আদায় করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহর ডিউটিগুলো সম্পূর্ণভাবে সঠিকভাবে আদায় করার পর তারপর আমরা কি করি? ঈদ পালন করতে যাই, ঠিক না? ঈদের নামাজ পড়তে যাই। এটার পিছনে আমাদের একটা মহামূল্যবান একটা ইবাদত। আবার যখন রমজানের ঈদের পর কুরবানির ঈদ আসে, কিসের ঈদ? ঈদ উল আজহা, যেটাকে বাংলায় আমরা বুঝি যে কুরবানির ঈদ। কুরবানির ঈদের পিছনেও দেখেন কত বড় আমল আছে। কুরবানি ঈদের পিছনে আমি গত জুমার আগের জুমায় আপনাদের সামনে আলোচনা করেছি জিলহজের প্রথম দশ দিনের আমল। প্রথম দশ দিন অত্যন্ত দামি, এটা আমার বানানো কথা না, মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমের তিরিশ নম্বর পারা তিরিশ নম্বর পারার সূরায়ে ফাজরের প্রথম দুই আয়াতে আল্লাহ বলেন, ওয়াল ফাজর ওয়ালায়ালিন আশার। আল্লাহ পাক বলছেন ফজরের কসম, দশ রাত দশ দিনের কসম। মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম বলেছেন আল্লাহ পাক যেখানে দশ রাতের কসম করেছেন, এই দশ রাত হচ্ছে জিলহজের প্রথম দশ দিন। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই দশ দিনের আমল অত্যন্ত দামি। দশ দিনের মধ্যে আমল আছে অনেক। একটা আমল হলো হজ পালন করার মতো একটা আমল, বলেন সুবহানাল্লাহ। তারপর আমল আছে আরাফার দিনের রোজা। আমরা অনেকে আরাফার রোজাটা রেখেছি, যারা রেখেছি আলহামদুলিল্লাহ। আরাফার রোজার ফজিলত কেমন? আল্লাহর রসুল হাদিস শরীফের মধ্যে বলেন, কোন উম্মত যদি, কোন আল্লাহর বান্দা যদি আরাফার দিনের রোজাটা রাখে, মহান রব্বুল আলামিন তার পূর্বের এক বছর এবং পরের এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। মানে আপনি এই যে রানিং বছরে যে ইবাদত করতেছেন, গুনাহ করতেছেন, এই গুনাহটাও আল্লাহ মাফ করবে, সামনে যেই সগীরা গুনাহগুলো করবেন এটাও আল্লাহ মাফ করে দিবেন আরাফার রোজার বদৌলতে। বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, তাই আসুন, এই যে আমরা কোরবানির ঈদ পালন করলাম, এটার পিছনেও আমাদের কি ছিল? ইবাদত ছিল। কি ছিল? ইবাদত। আবার আরেকটা ইবাদত ঈদুল আজহা, ইয়াউমান নাহার, ঈদুল আজহার দিনের সর্বশ্রেষ্ঠ ইবাদত। আল্লাহর রসুল বুখারী শরীফের হাদিসের মধ্যে বলেন, ঈদুল আজহার দিনের সর্ব উত্তম আমল হচ্ছে, সর্বপ্রথম আমল আপনি ঈদগায় গিয়ে ঈদের ওয়াজিব নামাজ ছয় তাকবীরের সহিত দুই রাকাত নামাজ আদায় করবেন। এরপর উত্তম আমল হচ্ছে আপনি কি করবেন? আল্লাহর জন্য জবেহ করবেন। কার জন্য জবেহ করবেন? আল্লাহর জন্য জবেহ করবেন। এটা হচ্ছে ঈদুল আজহা ইয়াউমান নাহারের প্রথম দিনের প্রথম আমল। বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা যারা সামর্থ্যবান আছি আমরা এই আমলগুলো করেছি, আমরা আরো অনেক আমল করেছি জিলহজের দশ দিনে। আল্লাহ পাক সকলের আমলগুলো কবুল ও মঞ্জুর করেন, আমরা সকলেই বলি আমিন। প্রিয় ভাইয়েরা আমার, তো যে কথাটা আমি আপনাদেরকে বুঝাইতে চাই যে ঈদুল আজহা আমরা উদযাপন করেছি, শুধু কি উদযাপন করলেই হবে, শুধু কি আনন্দ করলেই হবে? এটার থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। কি নিতে হবে? শিক্ষা। আপনি যে কোনো জিনিস থেকেই শিক্ষা নেবেন, কারণ আপনি যদি আপনার জীবনে শিক্ষা না নেন আপনি কখনো লাভবান হতে পারবেন না, বড় হতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আপনি যদি একটা জায়গা থেকে শিক্ষা নেন যে আমি এখানে, মনে করেন আপনি একটা ব্যবসায় টাকা দিলেন, ওখানে লস খাইলেন, লস খাইলে তো আপনি একটা শিক্ষা পাইলেন, ঠিক না? শিক্ষা পাইলেন না যে আর জীবনে এরকম করুম না, শিক্ষা আছে না? ঠিক তদ্রূপ এই যে ঈদুল আজহায় আমরা কোরবানি করেছি, কোরবানিরও তো কিছু শিক্ষা দরকার। শিক্ষা আছে না? নাকি শুধুমাত্র গরু জবেহ করলেন, মহিষ জবেহ করলেন, জব কইরা গোশত খাইলেন, খাওয়া শেষ, কোরবানি শেষ, এতটুকুই শিক্ষা? না, এতটুকু শিক্ষা না। ভাইয়েরা আমার, আমরা কোরবানি